ভালো রেসিং পিজন পেতে গেলে, ভালো কবুতর পাইতে হলে নিজের লফট থেকে ভালো কবুতর যদি আপনার উৎপাদন করতে চান। আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, racing পিজনের কোয়ালিটি কিভাবে আমরা ধরে রাখি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে রেসিং পিজন দিয়ে রেস করছেন, টস ছাড়াছাড়ি করছেন, অনেকে কবুতর উড়াচ্ছেন, ফ্লাই করাচ্ছেন। সো রেসিং পিজনের কোয়ালিটি আপনি কিভাবে ধরে রাখবেন বা আমরা কিভাবে রেসিং পিজন এই কবুতরের আমরা কোয়ালিটি ধরে রাখি সেটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে ভিউয়ার্স। আপনারা যারা নতুন রয়েছেন, যারা রেসিং পিজন লালন পালন করতে চান, অরিজিনাল কবুতর যারা পালতে চান, রেস টস ছাড়াছাড়িতে যারা ভালো একটা রেজাল্ট চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। এই পাশে একটা মাদি দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই যে দেখেন একটা মাদি, রেড চেকার মাদি, সে তিনটা রেস করছে আলহামদুলিল্লাহ, এবং সে কিন্তু একা আছে। দেখেন পিঞ্জারের মধ্যে আর কেউ নাই, শুধুমাত্র ও একা আছে, ওকে রেস্টে রাখা হয়েছে। এখানে একটি রেড চেকার দেখতে পারতেছেন, আমার বাসার কবুতর, বাসায় জন্মগ্রহণ সে করেছে, বর্তমান সে মল্টিংয়ে আছে, দেখতে পারতেছেন মল্টিংয়ে আছে, মল্টিং চলছে। মল্টিং হচ্ছে পুরাতন যে পালকগুলো সেগুলো ঝেড়ে ফেলে নতুন করে পালক উঠা যেটা, এটাকে মূলত বলা হয় মল্টিং। এখানে দেখতে পারতেছেন একটা মাদি রয়েছে, চমৎকার একটা মাদি, আমার লফটের সবচেয়ে সুন্দর কবুতর হচ্ছে এটা। সে জন্মের পর থেকে এখনো পর্যন্ত সিঙ্গেল, অর্থাৎ তার বয়স হচ্ছে 5.5 মাস, 6 মাসের কাছাকাছি। সে কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে। এখন আমি পেয়ার করব। তো এইখানে যে নরটা দেখতে পারতেছেন, এই নরের বয়স কিন্তু আপনার 5 মাস, আরও 1 মাস কি 1.5 মাস পরে আমরা পেয়ার করব এই মাদির সঙ্গে। এই কবুতরটা জন্মের পর থেকে নিয়ে এই পর্যন্ত সিঙ্গেল রয়েছে, কারণ সে কিন্তু প্রাপ্তবয়স্ক হয় নাই, যার কারণে আমরা তাকে বিবাহ দিতে পারিনি, জোড়া দিতে পারিনি, আমরা মেলাইতে পারিনি জোড়া। তো এটা কিন্তু করা যাবে না। যদি আপনি প্রাপ্ত বয়স্ক হওয়ার আগেই আপনি যদি জোড়া দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যে বাচ্চাগুলো আসবে, বেবিগুলো আসবে, সেগুলা কিন্তু ব্যাপক ধরনের ক্ষতির সম্মুখীন হবে। কোন ধরনের ক্ষতি হবে? ওই সব বেবিদের মধ্যে দুর্বলতা কাজ করবে, ওই সব বেবিদের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। এটা আমরা দেখেছি দীর্ঘদিন যেহেতু রেসিং পিজন পালছি, এর মধ্যে আমরা দেখেছি যে ধরনের সমস্যা হয় যদি অপ্রাপ্ত বয়স্ক কবুতরে যদি জোড়া দেওয়া হয়। অপ্রাপ্ত বয়স্ক বলতে 4.5 মাস 5 মাসে যদি আপনারা পেয়ার করিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে ভিউয়ার্স। আপনি যদি পারেন 6 মাসের বেশি সময় ধরে রাখেন, কমসে কম 6 মাস, 6 মাস কিন্তু রাখতে হবে ভিউয়ার্স, অর্থাৎ আলাদা রাখতে হবে, একসঙ্গে করা যাবে না। আমি পাশাপাশি খাঁচায় দীর্ঘদিন ধরে রেখে দিয়েছি। এই রেড চেকারের সঙ্গে আরেকটা মাদি আছে, ওই যে দেখতে পারতেছেন ওইখানে, ওই চেকার মাদিটা মূলত কিন্তু আমরা পেয়ার করছি না, আমরা একটু আলাদাভাবে পেয়ার করার চেষ্টা করতেছি। মাদিটা খুবই চমৎকার একটা মাদি, কোয়ালিটি সম্পূর্ণ একটা মাদি। নিশ্চয়ই আপনারা যারা রেসিং পিজন পালেন, কোয়ালিটি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কবুতরটা কোন কোয়ালিটির, খুবই চমৎকার। সো আপনি যদি কোয়ালিটি ধরে রাখতে চান, কবুতরের যদি ভালো একটা পারফরমেন্স, কবুতরের যদি ভালো একটা রেজাল্ট, কবুতরের যদি ভালো একটা ফ্লাইং আপনি দেখতে চান, তাহলে অবশ্যই কবুতরকে রেস্টে দিতে হবে ভিউয়ার্স। রেস্টে দিয়ে দিয়ে সেখান থেকে বাচ্চা নিতে হবে। আমাদের দুইটা ইউনিট, মূলত আমরা দুই ভাগে আমাদের কবুতরকে ভাগ করেছি। একটা হচ্ছে অল টাইম, এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু এরা ডিম বাচ্চা করছে। আবার এইখানে দেখেন আমরা রেস্টে রাখছি, এর নটা রয়েছে ওই যে উপরে, হ্যাঁ সে কিন্তু সিঙ্গেল রয়েছে, এই যে নটা একা আছে একটা পিঞ্জারের মধ্যে, আর এখানে মাদিটা কিন্তু সিঙ্গেল রয়েছে। আমরা কোয়ালিটি এভাবে মেনটেন করি, অর্থাৎ এখানে কিছু কবুতর ডিম বাচ্চা করছে, বর্তমান এখন এরা রেস্টে আছে, আবার এরা ডিম বাচ্চা করবে, আবার এরা কিন্তু আপনার তখন রেস্টে চলে যাবে। সো এইভাবে আমরা আমাদের কবুতরগুলো ভাগ করি এবং আমাদের কবুতরের কোয়ালিটি আমরা ধরে রাখার চেষ্টা করি ভিউয়ার্স। আমাদের কাছ থেকে কবুতর নিয়ে সারা বাংলাদেশে অসংখ্য ফেন্সিয়ার তারা রেস করছেন, টস করছেন, তারা রেজাল্ট পাচ্ছেন আলহামদুলিল্লাহ। সো দেখেন একটু কোয়ালিটিটা, কবুতরের কোয়ালিটিটা দেখেন। এখান থেকে যখন আমরা বাচ্চা নিব তখন কিন্তু বাচ্চার কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই চমৎকার আসবে। যে দেখতে পারতেছেন নরের অবস্থা দেখেন, তাদের মধ্যে যে একটা বন্ডিং, তাদের মধ্যে যে একটা সম্পর্ক, তাদের মধ্যে যে একটা বোঝাপড়া, এটা কিন্তু অনেক আগেই হয়ে গেছে। এরপরেও আমরা আলাদা রাখছি। আরো 1.5 থেকে 2 মাস পরে আমরা পেয়ার করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ রহমত করে। অলরেডি মাদিটা কিন্তু এখন গরম হয়ে আছে, দেখতে পারতেছেন। এই যে হ্যাঁ, মাদিটা খুবই ফ্রেন্ডলি, আমাকে খুবই ভালোবাসে, খুবই মহব্বত করে। এই যে দেখেন নরটা সে কিন্তু সহ্য করতে পারছে না, দেখেন ও কিন্তু খুবই রাগী, দেখেন ফুলছে। দেখেন আমি নরের কাছে কিন্তু হাত দিলে কিন্তু ও ঠুকাবে কিনা আমি জানি না, ও আমাকে আদর করবে কিনা। মাশাআল্লাহ, এই যে মাদির দেখা দেখি সেও আমাকে আদর করছে। যাই হোক, এটা খুবই ভালো লাগছে। নরটা যদিও বা এই প্রথম আমার কাছে আসছে এবং আমাকে আদর করছে, এটা খুবই ভালো লাগছে। দেখেন খুবই চমৎকার একটা দৃশ্য ভিউয়ার্স, চমৎকার একটা দৃশ্য। সো সবাই সুস্থ থাকবেন ভিউয়ার্স। ভালো রেসিং পিজন পেতে গেলে, ভালো কবুতর পাইতে হলে, নিজের লব থেকে ভালো কবুতর যদি আপনার উৎপাদন করতে চান তাহলে অবশ্যই কবুতরকে রেস্ট দিতে হবে এবং সেখান থেকে কিন্তু বাচ্চা নিতে হবে ভিউয়ার্স। সো আশা করি বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।